ঘুরতে এসে যে এরকম একটা বিপদে পড়বো আমি এটা বুঝতেই পারিনি, কি একটা যে বিপদে পড়লাম। তো আজকে হচ্ছে জামিলার আব্বুর পাশে দিয়ে হচ্ছে বসছে, আর আজকে আমরা সপরিবারে হচ্ছে ঘুরতে বের হচ্ছে, আর ড্রাইভিংটা করছে জামিলার আব্বু, মানে হচ্ছে আমার হাজব্যান্ড। তো প্রথমেই বলে রাখি, এই ভিডিওটা হচ্ছে যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন তারা অবশ্যই জানেন আমার হাজব্যান্ড প্রবাসী, উনি হচ্ছে প্রবাসে চলে গেছে। তো এই ভিডিওটা আগের করা একটা ভিডিও ছিল, এটা ছিল ঈদের পরের দিনের ভিডিও। তো আমি যেহেতু ওই সময়কার খুব ব্যস্ত ছিলাম, তো ভিডিওগুলো আপলোড করতে পারিনি, তাই আজকে অনেক দিন পরে ভাবলাম এই ভিডিওটা যেহেতু গ্যালারিতে রয়ে গেছে আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে এই ভিডিওটা করেছিলাম শেয়ার করব সেই চিন্তাভাবনা করেই, সময়ের কারণে অনেক লেটে শেয়ার করছি। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে ফেনী সোনাগাজী যে মুহুরী প্রজেক্টের যে এরিয়াটা আছে সেখানে, যেটা ফেনী সোনাগাজী জেলার ভিতরে, ফেনী জেলার ভিতরে আছেন, সোনাগাজীর ভিতরে আছেন, তারা তো এই মুহুরী প্রজেক্টের নামটা শোনার আগেই মানে চিনে ফেলবেন। যারা ফেনী জেলা আছে তারাও চিনবে, চট্টগ্রাম এরিয়ার ভিতরে যারা আছে তারাও চিনে। এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। তো এই যে খুব সুন্দর একটা বিকেলে, এটা ছিল ঈদের পরের দিন বিকেলে, এখানে প্রচুর পরিমাণে ভিড়। ফেনী সোনাগাজীতে মুহুরী প্রজেক্টের পাশে এখন চট্টগ্রামের জন্য একটা হচ্ছে হাইওয়ে মানে রাস্তা তৈরি হয়েছে। এটা হচ্ছে একটা ইয়ের উপরে, নদীর উপর দিয়ে। এখানে দেখুন মানুষ, মানে যেখানে একটু ঘোরাঘুরির জায়গা সেখানে পর্যটক এত পরিমাণে ভিড় ছিল। আমি পার্সোনালি সাজেস্ট করব যারা ফেনী সোনাগাজীর ভিতরে আছেন বা চট্টগ্রামের ভিতরে এরিয়ার ভিতরে আছেন, যারা চিনেন এই মুহুরী প্রজেক্টটা, বাট যারা ফেনী জেলার ভিতরে আছেন তাদেরকে পার্সোনালি আমি সাজেস্ট করব কখনো ঈদের পরের দিন বাট ঈদের দিন বা ঈদের 2-3 দিনের ভিতরে এই মুহুরী প্রজেক্ট এরিয়ার ভিতরে যেন না আসে। মানে কি একটা বিপদে যে আমরা পড়ছি। আমি অবশ্যই এই জেলার কাছাকাছিতে থাকি, বাট এই এরিয়ার কাছাকাছি থাকি, তাও কিন্তু আমি জানতাম না এরকম একটা সমস্যা হবে। এরকম সমস্যা হবে জানলে আমি আসতামই না। তো কী সমস্যা হয়েছিল সেটা একটু পরে বলছি। এখন হচ্ছে খুব সুন্দর একটা, মানে কি বলবো, এটা এত বেশি সুন্দর লাগে এই যে সূর্য অস্ত যাওয়ার, এটা দেখার জন্য কিন্তু অনেক পর্যটক ভিড় করে আসে। দেখুন এখানে অনেক পর্যটক হচ্ছে ভিড় করছে। তো আমি ভাবলাম সবাইকে নিয়ে হচ্ছে গাড়ি থেকে নামছি, ভাবলাম এখানে সবাই একটু দাঁড়াই, সবাই একসাথে একটু সিন বাট একটু ফুটেজ শেয়ার করি। তো এখানে হচ্ছে নদীতে এখানে নৌকায় অনেকে হচ্ছে ঘুরতে যাচ্ছিল। তা আমার ছেলে আমাকে বললো যে আম্মু আমরা হচ্ছে একটু ঘুরতে যাব। আমি বললাম না ভাই, আমার এত সাহস নাই, কারণ এমনিতে হচ্ছে নদীর উপর দিয়ে এই রাস্তায় যখন দাঁড়াইছি এত পরিমাণে মানে বাতাস, তো আমার ভয় লাগছিল যে আমি কখন নাকি পড়ে যাই। তো আমি তারপরে একটু ভিডিও করছি, মানে দূর থেকে দাঁড়ায় ভয় পাচ্ছিলাম আমি পড়ে যাই নাকি আমার ফোনটা পড়ে যায়। তো অনেকে হচ্ছে নদীতে হচ্ছে ঘুরতে যাচ্ছে, বোর্ডে করে। তো এই যে বিপদটা পড়ছিলাম, আমরা যখন ব্রিজের মানে ওই নতুন ব্রিজটা পার হয়ে পুরাতন ব্রিজে আসছি, দুই দিকে হচ্ছে মানুষ, পুরাটাই মানে গাড়ির সামনেও মানুষ, পিছনে মানুষ। ভাবলাম নাকি ঘুরতে এসে মানে মরেই যাবে। আমরা যখন ব্রিজের উপরে গাড়িটা উঠাই, এই মুহূর্তে আমাদের পিছনে হচ্ছে মোটর সাইকেল এসে রাস্তা বন্ধ করে দেয়, সামনের দিকেও যেতে পারছিলাম না, আর দুই দিকে মানুষ। সবাই বলছিল যে গাড়ি দিয়ে ব্রিজের মাঝখানে কেন উঠলাম, মানে এরকম একটা বাজে অবস্থা হয়েছে। সামনে গাড়ি, পিছনে গাড়ি, ডানেও মানুষ, বামেও মানুষ, এরকম একটা পরিস্থিতি দেখে ভয়ে, একে তো পড়ছি জামে, তার ভিতর ভয়ে আমি তো মানে ভাবছিলাম মরেই যাব। 1 ঘন্টা পর, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা পর হচ্ছে আমরা জামটা শেষ হয়। অনেক কষ্টে হচ্ছে এখান থেকে আমরা বাইর হয়ে আসি। তো আমি মানে এত তিক্ত একটা অভিজ্ঞতা হয়েছে, আমি জীবনে আর কিন্তু ঈদের পরের দিন বা ঈদের দিন যাব না এই প্রজেক্টে। আপনারা যদি কেউ শুনে থাকেন, আমি বলবো আপনারাও আর কখনোই যাবেন না। ঘোরার যে আনন্দ, পুরো আনন্দটাই মাটি হয়ে গেল। আমরা ভাবছিলাম ছেলে মেয়েকে নিয়ে কিছু খাবো, সবগুলো খাবারের দোকানে এত পরিমাণে ভিড়, ঘুরতে যাওয়াটাই বৃথা, এত বেশি ভোগান্তি, এত বেশি কষ্ট হয়েছিল। তো এই যে দেখুন পড়ন্ত বিকেলের স্ক্রিপ্টটা কিন্তু খুবই সুন্দর, এই কারণেই মানুষ আসে। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।